শেরপুরে মহান বিজয় দিবস উপলক্ষে শিক্ষার্থীদের চিত্রাঙ্কন, আবৃত্তি ও সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে সংযোগ ফাউন্ডেশন শেরপুর জেলা টিমের আয়োজনে শহরের খরমপুর মোবারক আর্ট একাডেমিতে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আয়োজকরা জানান, তরুণ প্রজন্মকে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ ও চব্বিশের গণ অভ্যুত্থান সম্পর্কে জানাতেই এই আয়োজন করা হয়েছে।
আজকে আমাদের মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছে আজকের এই চিত্রাঙ্কন আবৃত্তি প্রতিযোগিতার। আর সত্যি এটা আমাদের জন্য খুবই অসাধারণ একটা জিনিস যে আমরা আমাদের মেধার বিকাশ করতে পারছি, প্লাস আমাদের যে বিজয় দিবস উপলক্ষে আয়োজন করা এই অনুষ্ঠানটা আমরা উপভোগ করতে পারছি।
আজকে আমাদের মহান বিজয় দিবস। আজকে আমরা এই মহান বিজয় দিবসে আমরা পেয়েছি স্বাধীন দেশ, একটি মানচিত্র, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও আমাদের অধিকার।
আজ হচ্ছে এই প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে আমরা আমাদের মুক্তিযুদ্ধ চেতনা উজ্জীবিত হতে পারছি। এর জন্য যে আয়োজিত সংগঠকদের জন্য অত্যন্ত আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাতে চাই।
আজ বিজয় দিবস, আমি বিজয় দিবস বিজয় দিবসে চিত্রাঙ্কন প্রতিযোগিতা করেছি। আমার চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অনেক ভালো লেগেছে।
আজকে বিজয় দিবস উপলক্ষে যে আয়োজনটি ছিল খুবই চমৎকার একটি আয়োজন। আর আবৃত্তি প্রতিযোগিতায় আমি বিচারক হিসেবে ছিলাম। উপস্থিতি অনেক ভালো এবং যারা আয়োজক ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সংযোগ ফাউন্ডেশনের যে আজকের এই প্রতিযোগিতাটা আমার এই গ্যালারিতে অনুষ্ঠিত হলো, এখানে সঙ্গীত, কবিতা এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতার আজকে সকাল থেকে আমাদের এখানে প্রতিযোগিতা চলে। এখানে দেখা যাচ্ছে যে ছোট্ট শিশুরা তারা বিভিন্ন মাধ্যমে তাদের রং তুলির মাধ্যমে তারা এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের যে যুদ্ধের যে স্মৃতিগুলো তারা সুন্দরভাবে রঙের মাধ্যমে ফুটিয়ে তুলেছে।
মুক্তিযুদ্ধ সম্পর্কে আমাদের যে এই দেশের জন্ম, এটা সম্পর্কে সবাই হচ্ছে সজাগ থাকবে এবং আগামী সুন্দর বাংলাদেশ গড়তে আমাদের এই বিজয়ের চেতনাকে ধারণ করে আমরা আগামী সুন্দর বাংলাদেশ গড়তে পারবো।
শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের তিনটি গ্রুপে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে শিক্ষার্থীদের নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কিত সচেতনতামূলক অনুষ্ঠান একশোতে একশো এবং আলোচনা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Humaira Islam, desk report, Times Today, Dhaka.